হ্যালো বন্ধুরা, good morning, back to my channel RakhiBiju Lifestyle। আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো দেখো, স্নান হয়ে গেল, পূজা দেওয়া হয়ে গেল, আর এখন ঘড়িতে বাজে 10টা। আজকে অনেক দেরি হয়ে গেল, কেন কি স্কুল যাই নাই, তার লাগি একটু উঠলামও দেরি কইরা। আর যতগুলো কাপড় টাপড় আসছিল, যেগুলো রবিবারে ধুই, এগুলো আমি আজকেই ধুয়ে নিলাম। তো কালকার লাগি একটু কাম কমে থাকলো। আর এদিকে সমস্ত কাজও হয়ে গেল। তো মেয়ে বাইরে খেলতেছে, তো এখন যাই ওইদিকে কাজ টাজ করি, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। সবাইকে শুভ সকাল। এখানে অল্প কালকে রাত্রে ভাত আছিল, তো ভাবলাম ভাতটা কি দিয়ে খাই, তরকারি আছে, কিন্তু তরকারিটা তো খাইতে ইচ্ছা করতেছিল না, যেহেতু ভাতটাও ঠান্ডা। তো ভাবলাম যে ভাতটা একটু ভাজিয়া লই পেঁয়াজ মরিচ দিয়া। তো এমন করে খাইতে কে কে ভালো পাও অবশ্যই কমেন্ট কইরো। তো আমার দেখো এটা হয়েই গেছে, আর এদিকে ভাত বও রেডি করে রাখছি, আর দুধটাও গরম করা হয়ে গেল। আর এই যে দেখো বত্তা শাক, এটাও ধুয়ে টুয়ে রাখলাম। তো পরে আবার তোমাগুলোকে দেখা হইতেছে। সকালের খাওয়ার লিগা ভাত ভাজা রান্না করছি। আর এই দেখো শাক, এদিকে ভাতও হয়ে গেল। আজকে বানাইছি টক ডাল টমেটো দিয়া আর শাক, আর সাথে হবে বেগুন ভাজা। আর বেগুন ভাজা এখনও করুম না, একবার খাওয়ার সময় করুম, কেন কি ঠান্ডা একদম ভালো লাগে না। ভাজা বড়া অল্প গরম না হইলে না খাইতে আমার একদম ভালো লাগে না। তো আমার মতন কে কে এরকম কইও, আমি একদম ঠান্ডা খাইতে ভালো পাই না, এর লেগে খাওয়ার সময় বেগুনটা ভাজুম। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে। সবাই রে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে একবারে আয়া পড়লাম তোমার লগে একটু কথা কইতে। খাওয়া দাওয়া শেষ, এই দেখো মেয়েও খাইয়া লাইলো, আমিও খাইয়া লাইলাম। তো খাওয়া টাওয়া শেষ, এখন যাই মাইয়ার একটু ঘুম পাতাই, তারপরে আবার তোমার লগে পরে কথা হইতেছে। বিকাল বন্ধুরা, তোমরা কি করছো? তো দেখো একটু ঘুমাইতে গেছিলাম, তো একটু ঘুমাইলাম, ঘুমাইতে উঠে গেলাম, যেহেতু একটু কাম টাম ছিল, ছাদে কাপড় টাপড় ছিল, কাপড়গুলো আনলাম, সব ভাঁজ করলাম। আর মেয়ে দেখো আবার শাড়ি পরে সাজিয়ে বইছে। তো এই কামের লেগেই তার ঘুমটা হইলো না। আর যেহেতু টিভির একটু ডিশটা গন্ডগোল ছিল, এটা ঠিক করে লাগাই দিয়ে গেল। তো আজকে বিকালের ঘুমটা হইলো না, এর লেগে তোমাগুলোকে বিকালের ভিডিওটা শেয়ার করতে পারলাম। তো আবার তোমাগুলোকে পরে লক করতেছি। না বন্ধুরা, তোমরা কি করছো? চাটা খাওয়া হয়ে গেল? তো আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন মেয়ের নিয়ে বসি একটু পড়তে, যেহেতু একটু পড়ুক, 6 তারিখ থেকে পরীক্ষা। তো হেডেক না নিলেও হেডেক যেরকমই হোক, পরীক্ষা তো পরীক্ষাই না, সবের একই, কেউর বেশি কেউর কম। তো ওই মেয়েরই পড়াইতে বসাইলাম, তো অল্প ভাবলাম যে অল্প পড়াই, তো পড়তে বসলো। এই দেখো অল্প সময় পড়লো, এখন অল্প লেখতাছে, তারপর আবার অল্প পড়বো। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। আর তোমাকে কি চাটা খাওয়া হয়ে গেল? আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো মেয়ের পড়াশোনা হয়ে গেল, তারপরে তো মেয়ে মানে ঘুমাই পড়লো, ঘুমাইয়া পড়ছে। তারপরে আর কি আমি কইলাম যে উঠ, একবার ভাতটা খাইয়া নে।
ঘুমাই পুরা ঘুম। তার মধ্যে এরকম বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি তো বৃষ্টি, এরকম শিল পড়ছে, মানে কওয়ার মতন নাই। গেল গা কারেন্ট, তারপরে মেয়ে উঠা গেল। তো উঠার পরে দা বললাম যে একবার ভাতটা খাইয়ে ঘুমাও বাবা। তো অল্প খাইলো, খাইয়ে টেয়ে একবারে ঘুমায় পড়লো। দেখো ঘুমাই গেল। আর এত বৃষ্টি, এত শিল পড়ছে, তো তুমগো এখানে কার কার এখানে এরকম শিল পড়ছে অবশ্যই কমেন্ট করে কইও আমারে। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখলাম। তো সবারই গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, আবার কালকে তোমার লগে দেখা হইতেছে।